নমস্কার, EduEdens-এ সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর আবার কথোপকথন বা তোমাদের সাথে ফিরে আসা। ইতিমধ্যেই WBSSC-র 11-12-এর রেজাল্ট বেরিয়েছে, তো তারপরেই সবার কৌতূহল শুরু হয়েছে কাট অফ কেমন হবে। মূলত রিটিন এক্সামের রেজাল্ট বেরিয়েছে, ইন্টারভিউ লিস্ট এখনও আসেনি, কিছুদিনের মধ্যেই চলে আসবে কারা ইন্টারভিউতে ডাক পেলে। তার আগে যেহেতু যারা পরীক্ষা দিয়েছো তাদের মধ্যে একটা উত্তেজনা থাকে, কৌতূহল থাকে যে কাট অফ কত হতে পারে। তো আমি মূলত আজকে এডুকেশান নিয়ে আলোচনা করব। এডুকেশনের ভ্যাকেন্সির যে লিস্ট দেওয়া হয়েছিল এসএসসির ওয়েবসাইটে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। টোটাল 1147টা ভ্যাকেন্সি ছিল, তার মধ্যে সমস্ত ক্যাটাগরিতে কতগুলো করে ভ্যাকেন্সি ছিল সেটা দেওয়া আছে। তো এই সমস্ত ভ্যাকেন্সিগুলো আমি পর্যালোচনা করেছি যে কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকেন্সি আছে, কতজন পরীক্ষা দিয়েছে, এবং আমার কাছে মোটামুটি আমার সার্ভেতে 500 জনের মতো ডেটা উঠে এসছে। অর্থাৎ আমি 500 জনের মতো, 450-500 জনের মতো নাম্বার জানতে পেরেছি কেমন পেয়েছে তারা। তো সেখান থেকেই কাট অফের একটা অনুমান করতে পারি। তো আমি সেই অনুমানটাই বলবো, এটা কোনো অফিসিয়াল কাট অফ নয়, আগেই ডিক্লেয়ার করছি, এটা কেবলমাত্র আমার অনুমান। এর সঙ্গে বাস্তব কাট অফের মিল নাও থাকতে পারে, আবার মিল থাকতেও পারে, আবার কিছুটা এদিক ওদিকও হতে পারে, সেটা তো ইন্টারভিউর লিস্ট বেরোলেই বোঝা যাবে। এখন ইন্টারভিউতে ডাকের জন্য আগে এক্সপিরিয়েন্সের নাম্বার যোগ হবে কি পরে যোগ হবে, 12 তারিখ কোর্টের হিয়ারিং আছে, তারপর সেগুলো বোঝা যাবে, তারপরে ইন্টারভিউর লিস্ট আসবে। কিন্তু তার আগে শুধুমাত্র রিটিন এক্সামের রেজাল্ট দেখে যদি কাট অফের অনুমান করতে হয়, কী ধরনের কাট অফ হতে পারে বলে আমার মনে হয়, সেটা আমি তোমাদের বলতে চাই। কিন্তু তার আগে আরও একবার বলবো, এর কাছাকাছি যারা থাকবে বা যাদের মনে হচ্ছে আমি ডাক পেলেও পেতে পারি, তারা প্রিপারেশান নিতে থাকো, কারণ প্রিপারেশান নিয়ে ডাক না পেলেও ক্ষতি নেই, কিন্তু প্রিপারেশান না নিয়ে যদি ডাক আসে তাহলে ঘাবড়ে যাওয়ার বিরাট সম্ভাবনা রয়েছে। তাই যেমনভাবে প্রিপারেশান নিচ্ছিলে ইন্টারভিউর জন্য তোমরা নিতে থাকো। আমি আমার অনুমান বা আমার স্ট্যাটিস্টিক্স বা আমার বুদ্ধিকে কাজে লাগিয়ে আমি যেটুকু অনুমান করতে পেরেছি কাট অফ সম্পর্কে সেটুকুই তোমাদের জানাচ্ছি এডুকেশন সাবজেক্টে। দেখো, <clears throat> মোটামুটি আনরিজার্ভড ক্যাটাগরিতে, যেখানে আনরিজার্ভডের মেল ফিমেল, অর্থাৎ যেটা সবার জন্য আনরিজার্ভডের মধ্যে, সেই জায়গায় কাট অফ যেতে পারে 43 থেকে 45-এর মধ্যে, 43 থেকে 45, এটা আমার মনে হচ্ছে। অন্যদিকে আনরিজার্ভডের ফিমেল ক্যাটাগরি, শুধুমাত্র ফিমেল যাদের জন্য ফিমেল সিট রিজার্ভ রয়েছে আনরিজার্ভডের মধ্যে, সেই ফিমেল রিজার্ভেশনে কাট অফ নামতে পারে 42 পর্যন্ত, 42 থেকে 43 পর্যন্ত আমার মনে হচ্ছে কাট অফ আসতে পারে।
এবার এসটির কাট অফ, এসটির কাট অফ আমার মনে হচ্ছে যেটা এসটির আনরিজার্ভড, অর্থাৎ এসটির যেখানে মেল ফিমেল সবাই সুযোগ পাবে, সেই জায়গায় কাট অফ আসতে পারে 34 থেকে 36 পর্যন্ত নামতে পারে, 34 পর্যন্ত মনে হচ্ছে, এর মধ্যে কাট অফ থাকতে পারে। এবং ফিমেল, এসটির ফিমেল ক্যাটাগরিতে কাট অফ নামতে পারে 32 পর্যন্ত, 32 থেকে 34-এর মধ্যে হতে পারে আমার ধারণা। এবং এসসি ক্যান্ডিডেট যারা রয়েছে, এসসির মেল ফিমেলের মধ্যে কাট অফ আসতে পারে 37 পর্যন্ত নামতে পারে, 37 থেকে 39-এর মধ্যে ঘোরাফেরা করতে পারে। এবং এসসির ফিমেল ক্যাটাগরি যারা, সেখানে কাট অফ 35 থেকে 37-এর মধ্যে ঘোরাঘুরি করতে পারে, 35 নামতে পারে, এটুকু আমার ধারণা। ওবিসি এতে কাট অফ 40-তে নামতে পারে, 40 থেকে 42-র মধ্যে থাকতে পারে, যেটা মেল ফিমেল ক্যাটাগরি সেখানে। এবং ওবিসি এর শুধুমাত্র ফিমেল ক্যাটাগরিতে 37 পর্যন্ত কাট অফ নামতে পারে, 37 থেকে 39-এর মধ্যে থাকতে পারে। অন্যদিকে ওবিসি বি, ওবিসি বির যেটা মেল ফিমেলের জায়গা, সেই জায়গায় 39 পর্যন্ত কাট অফ নামতে পারে বলে আমার মনে হয়। 39 থেকে 41-এর মধ্যে কিন্তু কাট অফ ঘোরাফেরা করতে পারে। এবং ওবিসি বি এর যেটা ফিমেল ক্যাটাগরি, সেখানে কাট অফ 37 পর্যন্ত নামতে পারে, 37 থেকে 39-এর মধ্যে ঘোরাঘুরি করতে পারে। এছাড়াও যারা পিএইচ রয়েছে তাদের কাট অফ অনেকটাই কম হবে, তাই সেগুলো নিয়ে আমি বলছি না। এই কাট অফ দেখে তোমরা বুঝতে পারছো তোমাদের কাট অফ আরও নিচে যাবে, তো সমস্ত কাট অফের থেকে নিচে যাবে, সেটা তোমরা বুঝে নিও মোটামুটি। কারণ পিএইচের খুব বেশি ডেটা না আমার কাছে নেই, তাই আমি বলছি না অ্যাকুরেটলি, কিন্তু অবশ্যই আমি যা যা কাট অফ বললাম ওপরে তার সবার থেকে নিচে থাকবে পিএইচের কাট অফ। এবং সবচেয়ে বড় যেটা শেষে যেটা রয়েছে ইডাব্লিউএস, আমি কিন্তু বলে দিই ইডাব্লিউএসের কাট অফ সবার নিচে হবে। আমার তো মনে হয় ইডাব্লিউএসে যারা যারা পরীক্ষা দিয়েছো সবারই ডাক পাওয়ার একটা বিরাট সম্ভাবনা থাকছে, কারণ ইডাব্লিউএসের সিট অনেকগুলো আছে, সেই তুলনায় কিন্তু ক্যান্ডিডেটের সংখ্যা অনেক কম। যদি আমি সব সাবজেক্ট মিলিয়ে দেখি ইডাব্লিউএস কিন্তু আমাদের স্টেটে যেহেতু সার্টিফিকেট অনেকে করাতে পারেনি বা এই প্রথম প্রথম চাকরিগুলোতে দেওয়া হচ্ছে ইডাব্লিউএস, তো ইডাব্লিউএসের কাট অফ কিন্তু পিএইচের থেকেও কম যাওয়া উচিত বলে আমার মনে হয়। তো এটুকু কেবলমাত্র গেস ওয়ার্ক, কতগুলো অ্যাজামশান, এই কাট অফগুলো বলার ছিল। এর আশেপাশে যারা আছো অবশ্যই প্রিপারেশান নিও, পরে এইটা যেন না অজুহাত তোমাদের দিতে হয় যে স্যার বলেছিলেন তাই এর নিচে আমি একটু কাট অফ পেয়ে, এর নিচে আমি নাম্বার পেয়েছিলাম তাই প্রিপারেশান নিইনি, এরকমটা যেন না হয়। তোমার যদি মনে হচ্ছে তুমি ডাক পেতে পারো, অবশ্যই প্রিপারেশান নিও, কারণ প্রিপারেশান নেওয়া থাকা ভালো, তাতে কোনো ক্ষতি নেই। Thank you so much, আবার দেখা হবে পরের ভিডিওতে।